দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা দু হাজার বিশ সালে এসএসসি পরীক্ষা আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নটি দিনাজপুর বোর্ডে এসেছিল। এই প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের বৃত্ত নামক অধ্যায় থেকে নেওয়া হলো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে সেই প্রশ্নটি এবং প্রশ্নের সাথে দেখতে পাচ্ছ একটা কিউআর কোড। এই কিউআর কোডের বিশেষত্ব হচ্ছে এই কিউআর কোডটি হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইয়ের। এই ইজি ম্যাথ বইটি যারা এখনও সংগ্রহ করনি তারা দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও, কারণ হচ্ছে এই গণিত বইয়ের তোমাদের পাঠ্য বইয়ে যতগুলো প্রশ্ন আছে অনুশীলনীতে, অধ্যায়ের কাজে, উদাহরণে এবং যে বোর্ড প্রশ্ন, সৃজনশীল প্রশ্নগুলো, প্রতিটি প্রশ্ন, প্রতিটি টপিক, প্রতিটি সমস্যার সাথে একটা করে কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই তুমি আমি আমার এই ক্লাসটি বা আমাদের এই ক্লাসগুলো দেখতে পাবে। তাহলে দেরি না করে দ্রুত সময়ের মধ্যে ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে নাও আর তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো তুমি করে নাও। আর কথা বাড়াবো না, আমরা এখন আমাদের এই ক্লাসটি শুরু করে করে দেবো। তো আমরা দেখতে পাচ্ছি যে এই কোশ্চেনটাতে বলা হচ্ছে যে একটি ত্রিভুজের ভূমি হচ্ছে ফোর পয়েন্ট টু সেন্টিমিটার। আচ্ছা, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ হচ্ছে x is equals to thirty degree এবং অপর দুই বাহুর অন্তর ডি সমান সমান টু পয়েন্ট টু সেন্টিমিটার। আচ্ছা, এইখানে ব্যাপারটা হচ্ছে যে এই প্রশ্নটা অ্যাকচুয়ালি চ্যাপ্টার এইটের পুরোপুরি না, এখানে চ্যাপ্টার এইট এবং চ্যাপ্টার সেভেনের সংমিশ্রণে এই প্রশ্নটি করা হয়েছে, অর্থাৎ এটা একটা কম্বাইন কোশ্চেন। তো এই কোশ্চেনে চ্যাপ্টার এইটের যে অংশটা থাকার কারণে চ্যাপ্টার এইটে দেওয়া হলো। ওকে, চলো আমরা এই প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। দেখো এখানে বলা হচ্ছে যে ভূমি এ সমান ফোর পয়েন্ট টু সেন্টিমিটার, এটা স্কেল দিয়ে মাপ নিতে হবে। এ এর দৈর্ঘ্য সমান বাহু বিশিষ্ট একটি বর্গ আঁকো। তো বর্গ আমরা জানি বর্গের একটা বাহুর দৈর্ঘ্য যা, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য তা। আর বর্গের কর্ণ, বর্গের যে কোণ সেটা হয় নাইনটি ডিগ্রি। আমরা একটু বর্গ আঁকার চেষ্টা করব। ফোর পয়েন্ট টু সেন্টিমিটার দেওয়া ছিল আমাদের বর্গের বাহুর দৈর্ঘ্য। তাহলে যদি আমরা বর্গের বাহুর দৈর্ঘ্য নিয়ে নিই, এই ধরো একটা স্কেল নিলাম, এখান থেকে আমরা হচ্ছে একটা মাপ নিয়ে নিলাম, ধরো যে ফোর পয়েন্ট ওয়ান টু, এই যে একটা মাপ নিয়ে নিলাম আমরা। ওকে, এটা হচ্ছে আমাদের মাপ। তো এই মাপে আমাদের একটা বর্গ আঁকতে হবে। তাহলে এটাকে আমরা যে কোনো একটা রশ্মি নিব। প্রথমে যে কোনো একটা রশ্মি নিয়ে নিলাম। এই যে এই রশ্মিতে আমরা জানি বর্গের যেহেতু কোণ নাইনটি ডিগ্রি হয়, তাহলে আমাদের কি করতে হবে বলতো, নাইনটি ডিগ্রি কোণটাকে আঁকতে হবে। ওকে, এই বাহুটাকে একটু সরিয়ে রাখি। এখন আমাদের কম্পাস দরকার, আমরা একটা কম্পাস নিয়ে আসি। এই যে একটা কম্পাস নিয়ে এসেছি। তো এই কম্পাস দিয়ে আমরা কি করবো বলতো, একটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল এখানে তৈরি করব। এই যে দিলাম, যে কোনো একটা ব্যাসার্ধের মাপ নিলাম, তারপর মাপটাকে চেঞ্জ করবো না, এই মাপটা দিয়ে একবার কাটো, এখানে রেখে আবার সেটা কাটতে হবে, কাটো, ওকে কেটে দিলাম। এবার কাটার পরে তোমরা যেটা করবা সেটা হচ্ছে যে এখানে যে আবার ধরবা, ধরো ওই সেম মাপটা থাকবে, মাপটা কিন্তু চেঞ্জ হবে না, হ্যাঁ এই মাপটা কিন্তু চেঞ্জ করবা না। তো এই মাপটা নিয়ে আমরা কি করব, এই রকম জায়গায় একটা বৃত্তচাপ আঁকবো, এই যে আবার এখানে নিয়ে যাব, নিয়ে যেয়ে আমরা এখানে আর একটা বৃত্তচাপ আঁকবো। তো বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করলাম আমরা সেই ছেদ বিন্দুতে আর এই বিন্দুতে এটাকে যদি যোগ করে দিই তাহলে দেখবা যে একটা কি হয়ে যাচ্ছে বলতো, লম্ব হয়ে যাচ্ছে। তোমরা পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকবা, তোমাদের চিত্র আরও নিখুঁত হবে। আচ্ছা, এবার আমাদের কাজ হচ্ছে যে এই মাপটা নিব। দেখো এখানে আমরা এই মাপটা একটু নিয়ে নেই, এই যে মাপটা নিলাম, এই মাপটাকে আমরা এখান থেকে একবার কেটে নিব, একবার কাটলাম, সেম মাপটাই থাকবে, কেটে নিলাম। এরপরে এই একই ব্যাসার্ধ দিয়ে আমরা কি করব বলতো, এই জায়গাতে কেন্দ্র করে একটা বৃত্তচাপ এঁকে দিলাম, আবার এখানে কেন্দ্র করে আর একটা বৃত্তচাপ এঁকে দিলাম। মনে করি যে বৃত্তচাপ দুটি পরস্পর এরকম একটা বিন্দু ছেদ করলো। এরপর আমাদের টার্গেট হচ্ছে এই যে বিন্দুগুলো আমরা যদি যোগ করে দিই, এই দিলাম যোগ করে আর এই দিলাম যোগ করে। আমি যেহেতু যান্ত্রিক, আমি হচ্ছে যান্ত্রিক জিনিস ব্যবহার করার কারণে আমার চিত্র একটু একদম এলোমেলো হতে পারে, বাট তোমরা যেহেতু হাতে পেন্সিল দিয়ে কম্পাস দিয়ে আঁকবা তোমাদের চিত্রটা একদম পারফেক্ট হবে। ওকে, দেখো তাহলে আমরা যে কোনো একটা রশ্মি নিয়ে নিলাম, সেটার নাম দিতে পারি, ধরো যে কোনো রশ্মি একটা নিলাম বিই, এখান থেকে আমরা এই ছোট হাতের যে এ আমাদের বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল তার সমান করে বিসি অংশ কাটলাম। বিসি রেখার বি বিন্দুতে কোণ সি বি পি একটা লম্ব এঁকে ফেলি, সেই বিপি লম্ব থেকে আমি এবি অংশ কাটলাম এ এর সমান করে। এ এবং সিকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে দুই বৃত্তচাপ আঁকি যা পরস্পরকে ডি বিন্দু ছেদ করে। এ ডি আর সি ডি যোগ করে দাও, তাহলে এ বি সি ডি হচ্ছে উদ্দিষ্ট কি রম্বস, সরি উদ্দিষ্ট বর্গ, যেটা আমাদেরকে আঁকতে বলা হয়েছিল। ওকে, আমরা নেক্সট কোশ্চেনে যাব। আমাদের পরবর্তী কোশ্চেনে বলা হচ্ছে কি, আমরা একটু দেখে নিই। আমাদের পরবর্তী কোশ্চেনে বলা হচ্ছে ত্রিভুজটি অঙ্কন করো। কোন ত্রিভুজটি? এই যে তথ্য দেওয়া আছে, একটা ভূমি দেওয়া আছে, ভূমি সমান একটা কোণ দেওয়া আছে, দুই বাহুর অন্তর দেওয়া আছে, মানে তোমাদের পাঠ্য বইয়ের এটা সম্পাদ্য দুই। ওকে, তো আমরা এটা এখান থেকে একটু দেখে আসি যে কিভাবে আঁকা হলো। এটাও খুবই সিম্পল জিনিস, আমরা কম্পাস দিয়ে আঁকবো পরীক্ষায়, কিন্তু আমি এখন তোমাদের একটু ফ্রি হ্যান্ডে এঁকে দেখাচ্ছি। ধরো একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আর হচ্ছে আমাদের অন্তর দেওয়া আছে, আর একটা মধ্যবর্তী কোণ দেওয়া আছে। তো মনে রাখবা যে তোমাদের যে মাপটা দিবে সেই মাপটায় এই যে কোণটা না দেখবা সিক্সটির চেয়ে ছোটো দিচ্ছে, আর এই অন্তরটা তোমার ভূমি যা থাকবে তার থেকে অবশ্যই ছোট হবে, নাহলে আবার ঝামেলা হয়ে যাবে, চিত্র হবে না ঠিকঠাক। তো আমরা যে কোনো একটা রশ্মি নিলাম নিলাম সেখান থেকে আমরা এই এ এর সমান করে বিসি অংশ কেটে নিলাম। বিসি রেখার বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে সি বি এফ কোণ আঁকি, এই যে এঁকে ফেলছি সি বি এফ কোণ।
এরপরে যে অন্তর ডি, ডি এর সমান করে এই বিএফ থেকে আমরা কাটলাম কি বলতো, আমরা কেটে নিলাম হচ্ছে যে বিডি অংশ ডি এর সমান করে। এরপরে সি আর ডি কে যোগ করে দাও, সি আর ডি কে কি করবা, যোগ করে দাও। তাহলে ডি বিন্দুতে অটোমেটিক্যালি একটা কোণ তৈরি হলো, যেটা হচ্ছে সি ডি এফ কোণ। এই কোণের সমান করে সি বিন্দুতে কোণ ডি সি এ কোণ আঁকো, এই যে ডি সি এ কোণ আঁকো, এই কোণটা সমান করে। তাহলে ডিসি এ কোণ আঁকলাম, তাহলে কি পেলাম বলতো, এই যে এ বি সি যে ত্রিভুজটা তৈরি হলো, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য ত্রিভুজ, যার কোণ এক্স এর ব্যবহার আছে, দুই বাহুর অন্তরও এখানে ব্যবহার করা হলো। তো এই হচ্ছে আমাদের কোশ্চেন। বিবরণটা তোমরা নিজেদের মতো করে লিখতে পারবা, সম্পাদ্য বিবরণ আসলে যা আঁকবা তাই লিখবা। তো এখানে একটু সাজানো লেখা আছে, আমি একটু তোমাদের পড়ে শোনাচ্ছি যে যে কোনো রশ্মি বি থেকে যেটা আমরা করলাম এ সমান করে বিসি অংশ কাটি, বিসি রেখার বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে সি বিএফ কোণ এঁকেছিলাম, বিএফ রেখা থেকে ডি এর সমান করে বিডি অংশ কাটি, সিডি কে যোগ করে দিই। সিডি যোগ করে যে পাশে এফ বিন্দু আছে সেই পাশে সি বিন্দুতে কোণ সি এফ ডি সি এর সমান করে কোণ ডি সি এ আঁকি। সি এর রশ্মি বিএফ রশ্মিকে কোথায় ছেদ করে, এ বিন্দুতে। তাহলে ত্রিভুজ এ বি সি হচ্ছে উদ্দেশ্য ত্রিভুজ। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো, তোমরা নিশ্চয়ই এটা পারবে। আমরা আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন, প্রশ্ন গ এর সমাধানটা করে নিব। তার আগে প্রশ্ন গ এর প্রশ্নটা একটু পড়ে আসি। ওকে, প্রশ্ন গতে দেখো কি বলা হয়েছে আমাদের এখানে। প্রশ্ন গতে বলা হচ্ছে যে অঙ্কনের বিবরণ সহ অঙ্কনের বিবরণ সহ এ এর সমান ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো যেন তার নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল হয়। তাহলে আমাদের এখানে এর ভ্যালু কত ছিল, ফোর পয়েন্ট টু। ওকে, এটা হচ্ছে সেন্টিমিটার হবে। আর এমন একটা ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে এমন একটি স্পর্শক আঁকতে হবে, স্পর্শক তো তোমরা জানো যা বৃত্তের পরিধির উপর একটি মাত্র বিন্দুকে স্পর্শ করবে। তো সেই স্পর্শক আঁকবা যা নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল হবে। ওকে, চলো এটাকে আমরা একটু এঁকে দেখি। ধরো ব্যাসার্ধের একটা নির্দিষ্ট ব্যাসার্ধের বৃত্ত আমরা এঁকে নিলাম, বৃত্তটা এই হচ্ছে একটা বৃত্ত। তো এই বৃত্তে আমি এমন একটা স্পর্শক আঁকবো যেন তাদের মধ্যবর্তী কোণ, যেন তার নির্দিষ্ট সরলরেখার উপর সরলরেখার সমান্তরাল হয়। তাহলে নির্দিষ্ট সরলরেখার কথা কিন্তু এখানে বলাই আছে, তার মানে একটা সরলরেখা আগে থেকেই থাকবে। একটা সরলরেখা কি বলতো, আগে থেকেই থাকবে। তো সেই সরলরেখার নাম আমি মনে করো দিয়ে দিলাম হচ্ছে এবি, আর এই বৃত্তের কেন্দ্র, এই কেন্দ্রটার নাম মনে করো দিলাম ও। তা আমাদের প্রথম কাজ হচ্ছে এই ও থেকে এবি এর উপর একটা লম্ব টেনে দিবা। কি করবা বলো তো, এবি এর উপর একটা লম্ব টেনে দিবা। তো আমরা এক কাজ করি, এখানে এবি এর উপর লম্ব টানার জন্য যে কোনো একটা ব্যাসার্ধ নাও সুবিধা মতো, এই যে। এরপরে এখানে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুইটা বৃত্তচাপ আঁকার পরে আমরা এরকম একটা লম্ব পাবো। ওকে, এটাই মনে করো যে আমাদের লম্ব। তো আমি লম্ব আঁকছি, তার নাম দিয়ে দিয়ে হচ্ছে ওপি।
ওপি, আচ্ছা ওপি না, হ্যাঁ ওপি দিয়ে দিলাম, ঠিক আছে, সমস্যা নাই। তো এই ওপি যে লম্বটা, মনে করো ও কেন্দ্র বৃত্তের ও কেন্দ্র বিশিষ্ট যে বৃত্তটি, সেই বৃত্তটিকে মনে করো কিউ বিন্দুতে ছেদ করে। কোন বিন্দুতে ছেদ করে? কিউ বিন্দুতে। তাহলে আমাদের এখন কাজ হচ্ছে এই এখানে যে কোণটা হলো, এখানে যেহেতু লম্ব, তার মানে প্রত্যেকটা কোণ নাইনটি ডিগ্রি, আমরা কিউ বিন্দুতে আরেকটি লম্ব আঁকবো। তবে সেক্ষেত্রে আমরা এক কাজ করতে পারি, এখানকার মাপটা নিতে পারি। এই মাপটা মনে করো নিয়ে নিলাম, নিয়ে এই পাশে আমরা সেই মাপটা আঁকার চেষ্টা করবো। কিউটাকে আমি যদি এই পাশে দিই, দেখো একই পাশে তুমি আঁকতে পারবা, আমি একটু অন্য পাশে আঁকলাম, দেখতে সুন্দর লাগবে ব্যাপারটা। এই যে মাপটা নিয়ে তুমি একটা লম্ব, এই ঠিক এই কোণের মাপটা নিয়ে ওখানে কোণটা আঁকলে, কম্পাস ধরে অবশ্যই আঁকবে। তারপরে তুমি কি করবা, কিউকে কিউ আর এই বিন্দুকে যোগ করবা, যোগ করার পরে তাকে একটু বর্ধিত করে এই বাহুটা সমান সমান নিয়ে নিবা আর কি। ওকে, দেখো আমি এই বাহুটার নাম দিতে পারি হচ্ছে সিডি। তাহলে দেখো এই সিডি একটা সরলরেখা যেটা এবি এর সমান্তরাল, দেখতেই পাচ্ছ এদের মধ্যবর্তী ডিস্টেন্সটা সব জায়গায় কিন্তু সেম। তো যেহেতু এদের মধ্যবর্তী ডিস্টেন্স সব জায়গায় সেম, তাহলে এরা হচ্ছে সমান্তরাল, এরা কখনো কেউ কাউকে ছেড়ে যাবে না, কেউ কাউকে স্পর্শও করবে না। সমান দূরত্ব বজায় রেখে তারা কিন্তু সারা পৃথিবী যদি ঘুরে আসে তাও তাদের মধ্যে মিল হবে না, একই রকম দূরত্ব বজায় রাখবে। এটা হচ্ছে সমান্তরাল রেখা। তাহলে দেখো এই যে সিডি স্পর্শক, সিডি স্পর্শক কেন? সিডি সরলরেখাটি বৃত্তের একটা মাত্র বিন্দু, সেই বিন্দু হচ্ছে কিউ, কিউ বিন্দু ছেদ করেছে এবং এটা হচ্ছে এবি এর সমান্তরাল। তাহলে আমার প্রশ্নে যেটা বলা হয়েছিল যে বৃত্তের এমন একটা স্পর্শক একক যেন তার নির্দিষ্ট সরলরেখার উপর লম সমান্তরাল হয়। তাহলে আমরা প্রথমে কি করলাম, একটা বৃত্ত নিলাম যেটার কেন্দ্র হচ্ছে ও, এক নির্দিষ্ট সরলরেখা সেটা হচ্ছে এবি। তাহলে এবি এর উপরে ওপি লম্বটা নিই। এখন কি করছে বলতো, কোণ ও এ পি ও এর সমান করে এ পি যে লম্ব যখন টানলাম তখন সে ওপি লম্বটা ও কেন্দ্র বৃত্তকে কিউ বিন্দু ছেদ করলো। তাহলে কোণ এ পি কিউ এর সমান করে কোণ পি কিউ ডি আঁকি, আর পেছন দিকে বা আমরা বিপরীত দিকে সি পর্যন্ত বর্ধিত করি। তাহলে সিরিজের সরলরেখা সেটা হচ্ছে উদ্দেশ্য স্পর্শক যা এবি সরলরেখার সমান্তরাল। এই ডিটেলসটা তোমরা তোমাদের নিজের মতো করে লিখতে পারবা। তাহলে আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।